এক কাতার প্রবাসীর জীবনের গল্প বাপ হয়ে আমি নিজেরে কেমনে ক্ষমা করি। ছুটি কাটিয়ে দেশ থেকে আসার 3 মাস পরে জানলাম আমি নাকি বাপ হব। ফোনে খবরটা দিতে গিয়ে বউটা আমার লজ্জায় মইরা যাইতেছিল। ছেলে হইব নাকি মেয়ে, এই নিয়ে রোজ খুনসুটি করতাম দুইজনে। ইচ্ছে করত চাকরি বাকরি সব ফালাইয়া এক্ষুনি দেশের বিমানে উইঠা বসি, চইলা যাই বউয়ের কাছে। কিন্তু সেটা করলে তো নতুন মেহমানরে না খেয়ে থাকা লাগবে। কোম্পানিতে বলে রাখলাম ছুটির কথা। তাদের আবার নিয়ম, একবার ছুটি কাটানোর এক বছর পর হওয়ার আগে আবার ছুটি নেওয়া যায় না। হিসাব করে দেখলাম বাচ্চার বয়স 2 মাস হইলে পরে আমি দেশে যাইতে পারবো। জুন মাসে আমার মেয়েটা দুনিয়ার আলো দেখলো। ভিডিও কলে আমিও দেখলাম আমার মায়েরে। আকিকা দিয়া নাম রাখা হইল লামিয়া। আগস্টের শেষ সপ্তাহে দেশে আসব। ছুটি পাইলাম 15 দিনের। বিমানের টিকিটও করা শেষ। মেয়ের জন্য কি কিনবো, মেয়ের মায়েরে কি উপহার দিব, সেই চিন্তায় পেরেশান হয়ে আছি। কারো বুদ্ধি মনে ধরে না। ঢাকায় তখন ডেঙ্গু ছড়াইতেছে, হাজার হাজার মানুষ হাসপাতালে ভর্তি। আমি তখনও কিছু জানি না, নিজের চিন্তায় ব্যস্ত। একদিন ফোনে বউ বলল মেয়েটার নাকি জ্বর 2 দিন ধরে। ডেঙ্গুর কথা মাথায় আনি নাই। এই সর্বনাশা ঘাতক যে ঢাকা থেকে এত দূরে গিয়া হাজির হবে কে জানতো। বউরে বললাম ডাক্তার দেখাইতে। আরও একদিন গেল, শুনলাম জ্বর নামছে, কিন্তু বাচ্চার খাওয়া দাওয়া বন্ধ, শরীর খুব দুর্বল, কান্নাকাটি করে না। একদিন পরে শুনি আমার মেয়েটার নাকি ডেঙ্গু হয়েছে, তার ভর্তি করা হয়েছে হাসপাতালে। আমার মাথার উপরে যেন গোটা আসমান ভাঙ্গা পড়ল। দুনিয়াটা ছোট হয়ে আসলো এক মুহূর্তে। 1.5 মাসের বাচ্চাটা যখন হাসপাতালে যুদ্ধ করতেছে ডেঙ্গুর সাথে, আমি তখন কাতারে যুদ্ধ করতেছি প্লেনের টিকিট আগে আনার জন্য। অফিসে জানাইলাম ছুটি না আগাইলে আমি চাকরি ছাইড়া দিব, মেয়ের চাইতে দামি কিছু আমার কাছে নাই। তারা রাজি হইল। 3 দিন পরে টিকিটও ম্যানেজ করে ফেললাম। আর 3-4টা দিন পরেই আমি আমার মেয়েটারে কোলে নিতে পারবো। ফোনে খবর পাই মেয়ের অবস্থা নাকি ভালো না, তারে আইসিইউতে রাখা হয়েছে। আমার কাছে প্রতিটা মিনিটেরে তখন এক একটা দিনের সমান লম্বা মনে হয়। যেদিন প্লেনে উঠব তার আগের দিন ফোনটা আসলো, মেয়েটা মারা গেছে। ডেঙ্গুর সাথে যুদ্ধ করে কুলাইয়া উঠতে পারে নাই মা আমার। ফোনে আমি শুধু বললাম আমার বউটারে একটু দেখে রাখেন, আমি আসতেছি। 2 দিন পর আমি বাড়ির উঠানে পা রাখলাম। ঘর থেকে শুধু আগরবাতির গন্ধ নাকে আসে। এই বাড়িতে একটা ফুটফুটে ফেরেশতা জন্ম নিছিল, আমার বাচ্চা, আমার সন্তান। সেই সন্তানে আমি একটা বারের জন্য কোলে নিতে পারিনি, একটু আদর করতে পারি নাই। আমার মেয়েটা 1.5 মাস পৃথিবীতে থাকলো, হাসলো, কান্না করলো, রোগে ভুগে দুনিয়া ছেড়ে চইলা গেল, অথচ একটাবার সে তার বাবার স্পর্শ পাইল না। বাপ হয়ে আমি নিজেরা কেমনে ক্ষমা করি বলেন? কাতারে থাকি শুনলেই অনেকেই ভাবেন টাকার বিছানায় ঘুমাই বুঝি। আমরা প্রবাসী আসলে কষ্টের সাগরে ভাসতে থাকি। কাজের কষ্ট, খাওয়ার কষ্ট, এগুলো তো গায়ে লাগে না। কষ্ট লাগে আপনজনের কাছ থেকে দূরে থাকতে। প্রিয় মানুষগুলোর কাছ থেকে হাজার মাইল দূরে থাকার যে কী যন্ত্রণা, সেটা সবাই বুঝবে না। নিজের সন্তানের একটা বারও না দেখে তার কবর জিয়ারত করার যে কী কষ্ট, সেটা কাউরে বলে বোঝানো যাবে না, কাউরে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
আপনাদের এরকমই বেদনাদায়ক গল্প বা বেদনাদায়ক জীবনের গল্পগুলো আমাদের মাঝে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের এই বিষয়গুলো ফেসবুক অথবা ইউটিউবে ছড়িয়ে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের। খোদা হাফেজ।